বামুটিয়া বিধানসভার কাছারি টিলায় সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কেন্দ্রীয় মন্ত্রী, রাজ্যমন্ত্রীর উপস্থিতিতে গোমতী cooperative milk producer union লিমিটেডের ইউনিটের উদ্বোধন হয়। অতিরিক্ত গতিতে যাতায়াত এই দুধের গাড়ি সহ তাদের আধিকারিকদের গাড়ির। সর্বদা আতঙ্কিত থাকেন স্থানীয় জনগণ, কোনো সময় না ঘটে যায় কোনো অপ্রীতিকর ঘটনা। অবশেষে রবিবার সন্ধ্যা রাতে তাই হলো। বামুটিয়া police ফাঁড়ির অন্তর্গত ছোট আমতলী এলাকায় দাঁড়িয়েছিল স্থানীয় একটি নার্সারির গাড়ি এবং সেই গাড়িতে দ্রুত গতিতে এসে ধাক্কা দেয় গোমতী ডায়েরির দুধের গাড়ি। এতে আহত হন একজন। আহতকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে আসা বামুটিয়া ফাঁড়ির police শুরু করে তদন্ত। স্থানীয় জনগণের অভিযোগ, গোমতী ডায়েরির গাড়িগুলি সর্বদা দ্রুত গতিতে যাতায়াত করে, যার কারণে সবসময় অপ্রীতিকর ঘটনার আশঙ্কা লেগেই থাকে। বলা বাহুল্য, গোমতীর বামুটিয়া ইউনিট শুরু হওয়ার পর একাধিক দুর্ঘটনা ঘটে বামুটিয়া থেকে শালবাগান পর্যন্ত এই গাড়ির সঙ্গে এবং সবখানে অভিযোগ এই দ্রুত গতির জন্য দুর্ঘটনা। স্থানীয় জনগণের দাবি, অতি সত্বর এই সকল বিষয়ে তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করুক গোমতী এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর।
দাঁড়ায় গাড়িটা লোক লামাইতেছিলাম।
কোন গাড়িটা দাঁড়ায় লোক লামাইতে আসলো?
না, না, গাড়িটা দাঁড়ানো অবস্থা আছিল।
হ্যাঁ।
গাড়িটা দাঁড়ানো অবস্থা আছিল। গাড়িটা যখন ওই গোমতী ডায়েরির গাড়িটা আয়া হেরে মেরা দিছে।
আপনাদের গাড়িটা কি দাঁড়ানো অবস্থায় আছিল?
দাঁড়ানো অবস্থা আছিল আমরা গাড়িটা।
গোমতী ডায়েরির গাড়িটা কোন দিক থেকে আইতাছিল?
ওই তো ডায়েরির থেকে আইতাছে। তারা এখানে যে ওই অফিস থেকে আইতাছে।
কোন সময় হয়েছে ঘটনা?
এমনি 6:45।
কি মনে হয়, আপনাদের গাড়িটা দাঁড়ানো অবস্থায় গাড়িকে আইএসের আরেকটা গাড়ি ধাক্কা মারছে?
হ্যাঁ, ওই একটা না, না, এটা তো আমরা কিছু কইতে পারতাম না।
কি কারণে হইতে পারে মনে করতেছেন?
ওই গাড়িটা আয়া আমরা দাঁড়ানো গাড়ির ধাক্কা মেরে দিছে। আমরা গাড়িটা এখানে দাঁড়ানো আছিল, ড্রাইভার আমার দাঁড়ানো আছিল, হ্যাঁ, আয়া মেরা দিছে গাড়িটা।
আপনাদের গাড়িটা কোনখানের?
এটা তো বাবা এগ্রো নার্সারি গাড়ি।
কেউ আহত টাহত হয়েছে?
একজন আহত হয়েছে, সুপারভাইজার।
কই আছে এখনো তাইনে?
তালতলা হসপিটাল আছে।